আসসালামু আলাইকুম। ২০২৫ সালে ডাক বিভাগের মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে ফিক্সড ডিপোজিটে ১ লক্ষ টাকা বিনিয়োগ করলে গ্রাহক প্রতি ৩ মাস অন্তর কেমন মুনাফা পাবেন সেই বিষয়ে নতুন হার ঘোষণা করেছে সরকার। তো আমরা এই বিষয়টা নিয়ে আজকে ডিটেলে জানার চেষ্টা করছি, কত পার্সেন্ট কীভাবে কি। আপনি যদি ১ লক্ষ টাকা রাখেন তাহলে কত টাকা পাবেন, ১ বছর, ২ বছর, ৩ বছর আপনার কত টাকা আসবে, সেই সমস্ত বিষয়গুলো একটু জানার চেষ্টা করব। তো প্রথমত কি পরিমাণ মুনাফা পাবেন? ডাক বিভাগের তথ্য মতে মুনাফা প্রদান করা হয় ৩ মাস অন্তর। এই স্কিমে ১ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করলে প্রতি ৩ মাসে গ্রাহক পাবেন নিম্নরূপ পরিমাণ মুনাফা। তো চলুন আমরা চার্টটা দেখে নিই। তো দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ১ বছর, ২ বছর, ৩ বছর যে মেয়াদ অনুযায়ী এটা পার্সেন্টেজগুলো আলাদা, মুনাফাগুলো দেখতে পাচ্ছেন, বৃদ্ধি পাওয়ার যে বিষয়টা সেই সমস্ত বিষয়গুলো এখানে সুন্দর করে দিয়ে দেওয়া রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, পরবর্তীতে বিষয়গুলো নিয়ে একটু ভেবেচিন্তে পরিকল্পনা করতে পারেন যে কীভাবে কি করবেন। এবার হচ্ছে ৩ বছরের জন্য ফিক্সড ডিপোজিট করলে প্রতি ৩ মাসে মুনাফা হিসাবে হাতে পাওয়া যাবে ২,৯২১ টাকা, বছরে মোট পাওয়া যাবে ১১,৬৮৪ টাকা, উৎসে কর বাদ দিয়ে। কিভাবে অ্যাকাউন্ট খুলবেন? এই সঞ্চয়পত্র খোলার জন্য যেতে হবে নিকটস্থ ডাকঘর বা সোনালী, অগ্রণী, রূপালী বা জনতা ব্যাংকের বিভিন্ন শাখায়। ফিক্সড ডিপোজিট করতে যা যা লাগবে, আপনি যদি এটা করতে চান তাহলে কি কি লাগবে? জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, ২ থেকে ৩ কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, একজন নমিনির তথ্য ও ছবি লাগবে, তারপর হচ্ছে TIN certificate, tax payer identification যে নাম্বার সেটা আপনার লাগবে, এবং ৭.৫ লক্ষ টাকার বেশি বিনিয়োগ হলে বাধ্যতামূলক। প্রাথমিক জমার টাকা অর্থাৎ নগদ বা চেক। একজন ব্যক্তি সর্বোচ্চ ৩০ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। ফিক্সড ডিপোজিটের মেয়াদ সর্বোচ্চ ৩ বছর পর্যন্ত হতে পারে। অতিরিক্ত সুবিধা, প্রতি ৩ মাসে মুনাফা উত্তোলনের সুযোগ, সরকার নিয়ন্ত্রিত ও নিরাপদ বিনিয়োগ, অভিভাবক হিসেবে সন্তানের জন্য অ্যাকাউন্ট খোলা যায়। বিশেষজ্ঞরা বলছেন, যারা ঝুঁকিমুক্ত সঞ্চয় চান এবং প্রতি ৩ মাস অন্তর নির্ধারিত আয় পেতে আগ্রহী, তাদের জন্য এটি একটি কার্যকর ও লাভজনক ব্যবস্থা। আপনি যদি নিজের সঞ্চয় নিরাপদ রাখতে চান, পোস্ট অফিসের এই স্কিম হতে পারে আপনার জন্য চমৎকার।